৬৩জেলা চ্যালেঞ্জ। এই বকনা গাভীগুলা যদি এত মানের গাভী আর এত পালানের গাভী যদি কেউ দেখাতে পারে, তাহলে দর্শক বুঝবে যে না, দর্শক দেখলেই বুঝবে আমার গল্পের কিছু না।
৬৩জেলা চ্যালেঞ্জ।
৬৩জেলা চ্যালেঞ্জ,
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সেরা কোয়ালিটি গাভি দুইটা।
সেরা কোয়ালিটির গাভী, চারটা বাট, চারটা গাভী কত দূরে দূরে, আর উলান পালান কি ডোল পরিমাণ উলান পালান।
এক কথায় বিশাল সাইজের দুইটা গাভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের দুইটা গাভি এবং উলান পালান দর্শক দেখায় আমরা কি উলান পালান আসছে এই অবস্থায়।
হ্যাঁ, কি উলান পালান আছে দর্শক দেখলেই বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, এবার তো চমৎকার চমৎকার গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝবে বা চারটা গাভী আছে, দুইটা প্রেগনেন্ট, দুইটা বাচ্চা সহ।
জি জি, এরকম হাই পার্সেন্টের গাভীগুলো কোথায় থেকে সংগ্রহ করেন আপনি?
এটা ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস হওয়া গাভী।
এগুলা সবগুলা বর্ডার ক্রস হওয়া গাভী।
হ্যাঁ,
আসলে এই ধরনের গাভীগুলো তো বাংলাদেশে মানে পাওয়া মানে খুবই রেয়ার। এগুলো ইন্ডিয়ান গাভীগুলাই সব থেকে এরকম হয়ে থাকে।
ওই দেখ, আর দর্শক দেখলে বুঝবে যে দুই দাঁতের গাভীগুলো এটা মিলাইছে কোত্থেকে। আর প্রত্যেক সপ্তাহে একই মডেলের গাভী দাঁতে দুইটা করে।
জি জি, আসলে কুদ্দুস কাকা মানে আনকমন হয়ে গেছে।
জি জি, দর্শক দেখলে বোঝে।
জি জি, আপনার ফোন নাম্বারটা বলবেন,
আমার ফোন নাম্বার 01710611260, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা। আর আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানুর ডেইরি ফার্ম।
ইয়ানো ডেয়ারি ফার্ম। তো যে কোনো স্থান থেকে আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখে শুনে নেওয়াটাই সবচাইতে ভালো।
তো চলুন গাভীগুলো দেখা ইনশাল্লাহ।
এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
Original Holstein Friesian.
Original Holstein Friesian জাতের গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড় ওনার পাল্লা আসছে তো,
হ্যাঁ, এই উলান পালানকে আরও এখনো অনেক জায়গা আছে, এ যায় অনেক জায়গা।
প্রচুর জায়গা আছে এখনো না?
এটা হাঁটা
মাশাআল্লাহ
30 প্লাস দুধ হবে এইসব গাভীর।
দেখার মতো গাভী। এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
দাঁতে চারটা।
দাঁতে চারটা। এটা তো এবার প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়ে চার দাঁত বয়স, মাশাআল্লাহ। এটা সঙ্গে হয়েছে ব্ল্যাক জার্সি,
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। হ্যাঁ, ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা, খুব মোটা তাজা বাচ্চা।
ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা হয়েছে, অনেক বড় সড়ো। গাভীটা আমরা দেখতে পাচ্ছি হাঁটানো হচ্ছে।
আর উলানে ডোল পরিমাণ উলান।
জি, অনেক বড় সড়ো ওনান আসছে। এই গাভীটা কি এখন কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যায়?
এটা 30 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
30 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে দাদারা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 2 দিন।
মাশাআল্লাহ ওলান পালান দেখতে পাচ্ছি। এটা বাচ্চাটাও দেখানোর মতো সুন্দর আছে, চারদিকে চারটা, মাশাআল্লাহ যে কেউ দহন করতে পারবে না, খুবই শান্তশিষ্ট আছে।
তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এর দাম চাচ্ছি আমি 3,35,000 টাকা।
3,35,000 টাকা।
হ্যাঁ,
কেউ নিলে পারে আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে নিতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীটা দামাদামি করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। 2 নম্বর মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বরের চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান, একদম জার্সি ফ্রিজিয়ান মিক্স, মাথাটা ছোট্ট, দাঁতে দুইটা,
Original Holstein Friesian Jersey mix আছে।
জার্সি মিক্স আছে, মাথাটা জার্সি পাইছে,
মাথাটা হলো জার্সির পার্সেন্টেজ। মাশাআল্লাহ দেখার মতো গাভী দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওলান পালানগুলো দেখতে পাচ্ছি। এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
কেবল না দুইটা দাঁত হচ্ছে।
কেবল গা দুইটা দাঁত হচ্ছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ অনেক বড় সড় গাভী তো দুই দাঁতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দাঁত মাত্রই হচ্ছে। গাভীটা ডাবল বারের একটি গাভী। এই গাভীটা থেকে দুধের আইডিয়া কেমন করা যায়?
এটা 25 প্লাস থাকবে।
25 প্লাস থাকবে।
হ্যাঁ, জাত পার্সেন্টের গাবি তো, আর চামচুচাকে একদম কাগজের মতো পাতলা, একদম কাগজের মতো পাতলা।
তো একেবারে পাতলা না? তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে পাতলা, বর্তমান যেহেতু দুই দাঁত বয়স। তো এই গাভীটা আপনার বাচ্চা দেবে সময় কতদিন আছে?
এখনো 15-16 দিন টাইম আছে।
15-16 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো দর্শক ভাই চায় যে ডেলিভারি করে দেওয়া লাগবে, সেই সুযোগও আছে।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই চায় যে বাসায় নিয়ে আপনার এখান থেকে ডেলিভারি করে নিয়ে যাবে, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় যে কনফার্ম দিয়ে রাখলে ডেলিভারি হওয়ার পর গরুটি বাচ্চাটি পৌঁছে দিবে।
হ্যাঁ, গাভিটা একটু হাঁটায় দর্শক দেখুক যে পায়েটা কোনো সমস্যা।
জি জি, গাভীটা একটু হাঁটান, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
উলান পালান কি ডোল পরিমাণ উলান পালান।
অনেক বিশাল উলান পালান কিন্তু দেখার মতো। আর গাভীটাও বিশাল আকৃতির ডাবল বারের একটি গাভী, মাশাআল্লাহ খুবই দেখার মতো সুন্দর একটি গাভী। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে পারে কেমন দাম রাখবেন? এটা
এর দাম চাচ্ছি আমি 3,25,000 টাকা।
3,25,000 টাকা। তো দর্শক ভাইরা আপনারা যদি কেউ নেন সেক্ষেত্রে 3,25,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা ছিল 2 নম্বর গাভী। চলুন আপনাদেরকে 3 নম্বর গাভীটি দেখাই। 3 নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান বর্ডার ক্রস গাভি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বদার ক্রস। মাশাআল্লাহ মাথাটা তো দেখতে খুবই স্কোয়ার এবং সুন্দর আছে।
হ্যাঁ, দুইটা দাঁত দর্শক দেখলে বুঝতে পারবে যে গাভি মাজা কি, মাথা কি আর বডি কি।
এটার বর্তমান বয়সটা কেমন?
দুইটা দাঁত
দুইটা দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
মাশাআল্লাহ ওলান পালান তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝবে যে কি জায়গা, কি বডি, মাজা কি।
জি জি, দেখার মতো আসলে মাজাও অনেক ওষার, আর জায়গাটা প্রচুর পরিমাণ আছে, উলান উলান স্কোয়ার। এগুলা তো গাভী যে কোনো মহিলা পুরুষ যে কেউ ধারণ করতে পারবে না?
যে কোনো দহন করতে পারে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। অনেক টাইম আছে, এখনো 18 দিনের মতো সময় আছে।
জি জি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু বিশাল আকৃতির ডাবল বারের একটি গাভী। তো পোলান পালানগুলো দেখানোর চেষ্টা করতেছে, দেখুন চারটা বাট কিন্তু চারদিকে ছড়ানো।
গাভিটা একটু হাঁটায় দর্শক দেখুন
হ্যাঁ, গাভীর একটা হাঁটান দেখুন দর্শক বন্ধুরা,
যে কোনো পা এটা কোনো ডিস্টার্ব আছে কিনা, হাঁটা চলে কোনো খুঁত আছে কিনা, এটা দর্শক দেখে নেবে।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটি গাভী আর খুবই ফ্রেশ। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এর দাম চাচ্ছি আমি 3,30,000 টাকা।
3,30,000 টাকা।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আপনার সাথে সম্মানী করবে কিছু, জি ফোনে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
কিছু সম্মানী করা যাবে। আর চাম তো কাগজ নিতে পারে।
তো দর্শক বন্ধুরা, এটা ছিল 3 নম্বর গাভী। চলুন আপনাদেরকে 4 নম্বর গাভীটা দেখাই। মাশাআল্লাহ, 4 নম্বরে ডাবল বরের বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফিজানির, এক ফোঁটা কোনো লাভই নাই, কম্বল নেই, কোনো এ নাই। আর মাজাটা কি ভারী আর গলাটা কি চিকন, এই যে এখনো দাঁতই হয় নাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি গলার থেকে
আর চামচুচা একদম কাগজের মতো পাতলা।
মাশাআল্লাহ একেবারে চামচুচা পাতলা, আর মাথাটা খুবই স্কোয়ার মাথা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম ছোট ছোট মাথা, কানগুলো একদম ছোট ছোট, আর এক ফোঁটা কোনো ঝোল নাই, লাভই নাই, কম্বল নাই।
জি জি, গলায় ঝুললে আসলে অরিজিনাল জাত কাকে বলা হয়, খুবই পার্সেন্টের
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান গরু, অরিজিনাল বর্ডার ক্রস।
মাশাআল্লাহ।
আর মাজাটা কি ভারী,
হ্যাঁ, মাজাটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখার মতো।
আর এত শান্ত শিষ্ট, আর উলানটা কি উষার, এখনো প্রচুর প্রচুর জায়গা রয়েছে।
যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছিল দহন করতে পারবে না।
হ্যাঁ, যে কোনো গাদা সালপাল এসে দোয়াতে পারে, মহিলা মানুষও দোয়াতে পারে, মা বোনেরা দোয়াতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওলানের জায়গাটা কেমন আছে এখনো?
এই যে কত জায়গায় দেখো, এখন পিসাবের দিক থেকে পালানে দেখো। বাচ্চা দেশে মনে হয় ঘন্টা খানেক হয় নাই, 20 মিনিট 25 মিনিট হয়েছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ওলানো তো অনেক বড় সড় ওলান আসছে।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝবে যে কি জাতের গাভী এটা, যে অরিজিনাল যে ইন্ডিয়ান গাভী যাক বলে সেটাই।
জি জি,
আমি একটু হাঁটাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান গাভীর যতটুকু ইয়ে আছে সবগুলো এর মধ্যে আছে।
হ্যাঁ, অরিজিনাল বর্ডার ক্রস গাভী। একটা হাঁটা পালান দিয়ে হাঁটাই মুশকিল লাগে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে ডাবল বডির একটি গাভী। ওলান পালানগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। অরিজিনাল জাত পার্সেন্ট গাভী কাকে বলে, যারা আসলে গাভী চিনেন তারা আসলে দেখলে পারে বুঝতে পারবেন।
বাচ্চা সার বাচ্চা হয়েছে, যাক বলে গাভী। দর্শক না না এখনো দাঁতে নাই।
এই গাভীটা তো এখনো দাঁতই হয় না, না এখনো দাঁতই হয় না, তাই এত বড় বডি, এগুলো আসলে পরবর্তীতে অনেক হ্যাঁ হাই বডির গরু হবে।
হ্যাঁ, হাই বডির গরু,
এটা সঙ্গে এটা কি বাচ্চা?
এই সার বাচ্চা, এই তো 20-25 মিনিট বা আধা ঘন্টা হচ্ছে।
বাচ্চাটি তো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর খুব শান্তশিষ্ট গাভী।
তো এই গাভীটা এখনো দাঁত হয় না, গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন এটা?
এটা আমি 3,25,000 টাকা দাম চাচ্ছি, এক্সেস দাম চাবে না, কিছু সীমিত লাভ করে বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ, উনি 3,25,000 টাকা দামের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আসলে গাভীটা আমি আবারও ফুল বডিটা দেখাচ্ছি, মাথা থেকে দেখুন, মাথা গলা শুরু করে
এই মাথা কি গলা কি আর বার সাইডে কত সুন্দর, মাজাটা কত ভারী, আর ন্যাসটা একদম হাঁটুর উপরে।
হ্যাঁ একবারে হাটের উপরে মাশাআল্লাহ।
দর্শক জাত পার্সেন্ট চিনে জানো কেন,
যারা দাস পানি ছিলে আসলে তারা দেখলে পারে বুঝতে পারবে।
হ্যাঁ, যে কি জাত মানের গাভী এটা।
আর বানগুলা মাশাআল্লাহ চারটা একেবারে চারদিকে ছাড়ানো, যে কোনো মানুষ দহন করতে পারবে মাশাআল্লাহ, দেখার মতো।